ও মা শিগগির এদিকে আসো, ফ্রিজে ধোঁয়া বেরোচ্ছে কেন?
কি হয়েছে? কি কি কি? ওরে বাবা, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
আরে বন্ধ, সুইচ বন্ধ করে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে দেখো।
বাবা, কিসের জন্য?
জানি না, আমি পরিষ্কার করছিলাম, চাকু দিয়ে বরফগুলো ভাঙছিলাম, তারপর দেখি এরকম ফ্রিজ দিয়ে বরফ বেরোচ্ছে।
বাবা, কি?
ধরে দেখো ঠান্ডা,
কই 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 দেখি,
এরকম হচ্ছে কেন? ভয়, আমার ভয় করছে কিন্তু সিরিয়াসলি।
কই দেখি, চাকুটা দেখি।
দেখো এই দেখো, দেখো এই জায়গাটা দিয়ে বেরোচ্ছে বরফটা।
বাবা, ওটা গ্যাস বেরোয়, গ্যাস বেরোয়, ব্যাস গ্যাস বেরোচ্ছে, গ্যাস গ্যাস গ্যাস।
হ্যাঁ, কিন্তু এরকম তো বেরোনোর কথা না, দেখো পুরো ধোঁয়া হয়ে গেছে।
বাবা, তো একদিন অন্যরকম রে। এ হাত দিও না সুমি, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, দুর্ঘটনা ঘটতে পারে, এরকমই দুর্ঘটনা ঘটে।
কিন্তু সুইচ তো বন্ধ করেছি, এটা হওয়ার তো কথা না, এরকম হচ্ছে কেন?
কি জানি বাবা, দেখো কি পরিমাণে ধোয়া রে।
কিছু বুঝতে পারছি না কিন্তু কি হচ্ছে ব্যাপারটা, বুঝলা তো?
হাত দিও না, হাত দিও না।
এরকম ধোঁয়া দেখো অন্ধকার হয়ে গেছে একেবারে ভেতরটায়।
সে তো একদিনও তো এরকম হয় না রে।
কি করবো এখন? বন্ধুরা দেখো, হঠাৎই কিন্তু আমি দেখো ফ্রিজটা পরিষ্কার করছিলাম, করতে করতে হঠাৎ করে বুঝতে পারলাম না কি হলো, এরকম ধোঁয়া মতন বেরোচ্ছে, একটা আওয়াজও যেটা তোমরা শুনতে পাচ্ছ দেখো, কিন্তু এটা বুঝতে পারছি না যে কি কারণে হচ্ছে।
ওই দেখো, ওই দেখো,
যদি তোমরা জেনে থাকো অবশ্যই জানিও যে এটা কি কারণে হতে পারে। এরকম কিন্তু কোনো দিনও হয় না, আজকে প্রথম এরকম হলো। ফ্রিজটা পরিষ্কার করতে গেলাম আর এরকম আওয়াজ হচ্ছে, আর এরকম পুরো ধোঁয়া বেরোচ্ছে, দেখো অন্ধকার হয়ে গেছে ভেতরটা। তুমি কিছু বুঝতে পারছো?
না এরকম তো আমি দেখি না কোনো সময়, শুধু ধোয়া উঠতে আছে দেখো।
কিন্তু কি করবো এখন? এখন কি করব? মা তুমি একটা কাজ করো, তুমি এই বাজারে যাও, দিয়ে এসি যে সার্ভিস করে ওনাকে ডেকে নিয়ে আসো। কিন্তু এরকম তো হওয়ার কথা না, আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ, ওনাকেই ডাকতে হবে, ওনাকেই ডাকতে হবে, ওনাকেই ডাকতে হবে।
হ্যাঁ তুমি ডেকে নিয়ে আসো, তুমি ডেকে নিয়ে আসো, আমার কিন্তু ভয় লাগে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়।
হাত দিও না তুমি, হাত দিও না।
তুমি বুঝতে পারছি না, যেহেতু সুইচটাও বন্ধ আছে, কিন্তু এইরকম হচ্ছে কেন, এরকম কোথা দিয়ে হচ্ছে?
কি জানি বাবা, হাত দিও না, হাত দিও না।
দেখো এই জায়গাটা থেকে দেখো ধোঁয়াটা বেরোচ্ছে, এই জায়গাটা থেকে। তুমি যাও মা, তুমি গিয়ে এসি যে সার্ভিস করে তুমি ওনাকে ডেকে নিয়ে আসো, আমার মনে হয় ওটাই ভালো হয়।
হ্যাঁ যাচ্ছি। বন্ধুরা তোমরা সাবধান, এইরকম কিন্তু এসি বাস্ট করে, ফ্রিজ বাস্ট করে, খুব সাবধানে তোমরা কাজ করবে।
এটা কিন্তু সত্যিই তাই, যে কোনো জিনিসই কিন্তু খুব সাবধানে করা উচিত, কারণ এখন শোনা যাচ্ছে এসিতেও কিন্তু অনেক রকম সমস্যা হচ্ছে, যার ফলে কিন্তু বাস্ট করে।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটে অনেক রকম।
ফ্রিজেও কিন্তু এরকম হয়, কিন্তু আমাদের এটা আগে কোনো দিন হয়নি, আজকে প্রথম হয়েছে, তাই বুঝতেও পারছি না যেটা কি হয়েছে।
দেখো আওয়াজ উঠছে,
তো যার জন্য আমরা রিস্ক নেব না, আমরা কিন্তু এসি সার্ভিসিংয়ের মেকার ডাকবো, ডেকে কিন্তু দেখবো যে কি হয়েছে, কারণ আমরা নিজেরা কিছুই বুঝতে পারবো না, তার থেকে আমার মনে হয় মেকার এসে দেখাটাই বেশি ভালো হবে।
লোক ডাকবো মেকার।
তুমি যাও মা, দেখে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি।
কিন্তু এইরকম আজকে সত্যি আমরা ভয় পেয়ে গেছি যে এইরকম হওয়ার কারণটা কি, কারণ কোনোদিন এরকম হয়নি, আজকে ফার্স্ট টাইম পরিষ্কার করতে গিয়ে এরকম হয়ে গেছে। মা তুমি যাও যাও যাও, তুমি শিগগির চলে যাও, তুমি যাও।
এখন আওয়াজ হচ্ছে, যাচ্ছি আমি, যাচ্ছি এখনই আমি যাচ্ছি।
দেখো কি পরিস্থিতি, পুরো জলে জল হয়ে গেছে, কারণ আমি এখানে ভালো করে আজকে ফ্রিজটা পরিষ্কার করছিলাম, করতে গিয়ে দেখি এটা কি করে হলো নিজেও বুঝতে পারলাম না যে এরকম কি করে হলো। বন্ধুরা তোমরা যদি জানো যে এটা কেন হচ্ছে বা কি কারণে হচ্ছে, তোমরা অবশ্যই জানিও। আর এখন আমরা মেকার ডাকি, কারণ নিজেরা কিছুই বুঝতে পারছি না আদৌ কি হচ্ছে। তো চলো মা মেকার ডাকতে গেছে, এসে দেখুক তারপর কি হচ্ছে।